আমি কথা কইলে যদি আপনার মাথা গরম হয়, অন্য কেউ কথা কইলে কি আপনার অন্য কিছু গরম হয়? আচ্ছা শ্বশুর ফাদার, আপনার তো বয়স ভালাই হয়ে গেল, তা আপনার বাচ্চা কাচ্চা হয় না কে?
হ্যাঁ, এই আমার বাচ্চা কাচ্চা তাহলে তুই বউ কই পেলি রে, বউ কই পেলি?
ওটা তো আমার শাশুড়ির ইসলামের মেডিকেলে যায় সিজার করি বাইক হচ্ছে শাশুড়ি পেট থেকে।
এই তুই চুপ কর রে, তুই চুপ কর।
আমার তো খালি চুপ করবেনই কবেন, আমি উচিত কথা কই তো, এই জন্য আপনারা বেজার হবেন। আচ্ছা ফাদার, ওগুলো বাদ দেন। শ্বশুর ফাদার, আপনি তো কিপটা হয়েছেন কি বা?
এই কি ভাই আবার আমি কিপটে হলাম রে, কি ভাই কিপটে হলাম?
এই যে শ্বশুর ফাদার, আমার 30টি দিনই আমি আপনার বাড়ির জামাই জোড়া আসি, আপনি উট দুমবে খাসি ভেড়া জবো করি বুড়া করি খাওয়াবেন, তা তো খাওয়ান না, খালি ডাঙ্গা শাক দিয়ে নাড়া দিয়ে খাওয়ান।
এই তোর যদি আমার কলেজে তাও ভুনা করে খাওয়াই না, তাও তোর নাম পাওয়া যাবো না রে, নাম পাওয়া যাবো না। তুই কবি লবণ কম হয়েছে, লবণ কম হয়েছে।
কে শ্বশুর ফাদার, তা আপনি বোঝেনি লবণ কম হবে, তো যখন ভুনা করবেন লবণটা একটু বেশি দিবেন না?
এ তুই চুপ কর রে, তুই চুপ কর, তোর পেঁচালার আমার ভালো লাগে না রে, ভালো লাগে না। তুই কথা কইলে আমার মাথাটা গরম হয়ে যায় রে, মাথাটা গরম হয়ে যায়।
কে শ্বশুর ফাদার, আমি কথা কইলে যদি আপনার মাথা গরম হয়, অন্য কেউ কথা কইলে কি আপনার অন্য কিছু গরম হয়?
এ তুই চুপ করবে, তুই চুপ করবে।
হ্যাঁ, খালি তো আমাকে চুপ করবে কবেন।
দুলা ভাই, আজকে আমারে কিন্তু চিপস কিনাই দেয়া লাগবো।
হ্যাঁ, তোর বাবা হলো কিপটে, আমি তোর কিপটের ঘরের কিপটে, তুই খাবি চিপস। মুখ বন্ধ কিপটে।
এই তোরা চুপ কর রে, তোরা চুপ কর।
আপনি তো আমাকে চুপ করবেনই কবেন, ওইদিকে যে আপনার বেড়ি সারা রাত পেশাল পাচ্ছে পেতে আমার ঘুমই পারবে দে না, সেটা তো কিছু কবেন না।
আরে এই আমার বেটি সারা রাত কি কথা কয় রে, কি এত কথা কয়?
আমি কেম ভাই জানবো, আমি তো থাকি ঘুমের ভিতর। আচ্ছা শ্বশুর দাদা, এ আপনার মেয়ে কি রে আপনার মতোই হয়েছে?
হ্যাঁ, আমার মেয়েটা আমার মতোই হয়েছে।
এইখানে সেন প্রত্যেক রাতে আমার খালি আপনার মতো লাঠি দিয়ে পিটে।
এই আমার বেটি তো পিটাবো কে রে, পিটাবো কে, কি কারণে পিটায়?
আর কোয়েন না, প্রত্যেক রাতে যে আমি বিছরের মতো এইখানে পিটায়।
আব্বা, দুলা ভাই কচ্ছাটা কি?
এই তোরা চুপ কর রে, চুপ কর। আর এই যে তোর কোন বুদ্ধি শুদ্ধি হবো না, হবো না বুদ্ধি শুদ্ধি।
হাই শ্বশুর বাদার, আমার বুদ্ধি কিভাবে করে হবো? আমার বাড়ি কোনোদিন চলে গেছে নাকি?
আরে এই সুরের সঙ্গে এই বুদ্ধির কি সম্পর্ক রে, বুদ্ধির কি সম্পর্ক?
কে কথাই আছে না, চুর পালাইলে বুদ্ধি বাড়ে। আমার বাড়ি তো চুরেও যায় নাই, আর চুর পালায় গেলে উনি তখন আমার সেন বুদ্ধি বাড়লে উনি।
এই তোরা চুপ কর রে, চুপ কর। আমার এখন বয়স হয়ে গেছে, এখন আমার মরার চিন্তা ভাবনা এসে গেছে গা।
তো মরা চিনতে শ্বশুর বাদার মরবেন তো মরবেনি, এটা আবার চিন্তার কি আছে? মরা তো সকলেরই লাগবে।
দেহ তো মরার পরে যে আমি কি করবো, কিভাবে চলবো, এই চিন্তাই তো করতেছি।
হেই, ওটা নিয়ে আপনি টেনশন করেন কে তো? আপনি জামাই আছে না, আপনি মরা যাওয়ার আগে বিকাশ বার নগদ নাম্বার দিয়ে যাবেন, আমি প্রত্যেক দিন আপনি করে টাকা পাঠায় দিব, আপনি সুন্দরভাবে চলবেন।
আব্বা, দুলাভাই কিন্তু একদম ঠিক করছে।
এ রে হারামজাদা, তো দুটা কামে আজকে বাইরে আজকে সোজা করবো রে, বাইরে সোজা করবো, বাইরে সোজা করবো।
দুলাভাই আজকে মার খাচ্ছি, খালি খাচ্ছি আর খাচ্ছি।